মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ১০ বিভাগে শিক্ষক নিবে। মাওলানা ভাসানী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ১০ বিভাগে ১৬ জন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। বিভাগের নাম অ্যানাটমি অ্যান্ড হিস্টোলজি। পদের নাম ও সংখ্যা অধ্যাপক একজন, প্রভাষক একটি। দ্বিতীয় পদের নাম ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি অ্যান্ড ফার্মাকোলজি, সহযোগী অধ্যাপক একজন এবং প্রভাষক একজন। তৃতীয় পদ প্যাথোলজি অ্যান্ড প্যারাসাইটোলজি, প্রভাষক একটি। চতুর্থ পদ মাইক্রোবায়োলজি, প্রভাষক একটি। পঞ্চম পদ মেডিসিন অ্যান্ড সার্জারি, সহকারী অধ্যাপক একটি এবং প্রভাষক একটি। ষষ্ঠ অ্যানিম্যাল সায়েন্স অ্যান্ড নিউট্রিশন, প্রভাষক একটি। সপ্তম পদ জেনেটিক্স অ্যান্ড অ্যানিম্যাল ব্রিডিং, প্রভাষক একটি। অষ্টম পদ ডেইরি অ্যান্ড পোলট্রি সায়েন্স, সহকারী অধ্যাপক একটি। নবম পদ Agriculture Economics and Social Science, সহকারী অধ্যাপক একটি। দশম পদ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ, অধ্যাপক একটি এবং সহযোগী অধ্যাপক একটি, সহকারী অধ্যাপক একটি, প্রভাষক একটি। বেতন স্কেল: অধ্যাপক ৫৬,৫০০ টাকা থেকে ৭৪,৪০০ টাকা, সহযোগী অধ্যাপক ৫০,০০০ থেকে ৭১,২০০ টাকা, সহকারী অধ্যাপক ৩৫,৫০০ টাকা থেকে ৬৭,০১০ টাকা, প্রভাষক ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। আবেদনের শর্ত: সনাতন পদ্ধতিতে উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিভাগে স্নাতকোত্তর ও স্নাতকোত্তর উভয় পরীক্ষায় প্রথম শ্রেণি থাকতে হবে, অথবা সংশ্লিষ্ট বিভাগে ৪ বছর মেয়াদী স্নাতক ও স্নাতকোত্তর উভয় পরীক্ষায় সিজিপিএ ৪-এর মধ্যে ন্যূনতম সিজিপিএ ৩.৫০ থাকতে হবে। আবেদন করবেন যেভাবে: আবেদনপত্রে নির্ধারিত ফর্ম ব্যক্তিগতভাবে অথবা ww.mbstu.ac.bd, ww.mbstu.ac.bd website থেকে অথবা ১০ টাকা অব্যবহৃত ডাকটিকিটসহ নিজ ঠিকানা সম্বলিত খামে পাঠিয়ে বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রার অফিস থেকে অফিস চলাকালীন সময়ে সংগ্রহ করা যাবে। অবশ্যই বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আবেদন ফি: ভাইস চ্যান্সেলর, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সন্তোষ, টাঙ্গাইল ১৯০২ এর অনুকূলে সোনালী ব্যাংক লিমিটেড, মা বা পি প্র বি শাখা, সন্তোষ, টাঙ্গাইল বরাবর আবেদন ফি বাবদ সোনালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা থেকে ৮০০ টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফেরতযোগ্য। প্রার্থীর সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ৩ কপি সত্যায়িত ছবি, মার্কশিট, ট্রান্সক্রিপ্ট, সার্টিফিকেট, গবেষণামূলক প্রকাশনা কপি, অভিজ্ঞতার প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক সনদপত্র সত্যায়িত অনুলিপি সংশ্লিষ্ট সেটের সঙ্গে সংযুক্ত করতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা: রেজিস্ট্রার, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সন্তোষ, টাঙ্গাইল ১৯০২। আবেদন করা যাবে ১২ মার্চ ২০২৫ সাল পর্যন্ত। আশা করি আপনারা আমাদের বিজ্ঞপ্তিটি ভালো লেগেছে। তো বিজ্ঞপ্তিটি ভালো লেগে থাকলে আপনারা শেয়ার দিয়ে আপনার পেজে রাখুন এবং অন্যকে জানতে সাহায্য করুন।